আরে আমাকে এমনকি পর্যন্ত পরিবারের সবাই আমাকে যাচ্ছে তাই করে গালাগালি দেয়।
শ্বশুরবাড়ির দরজায় ব্যাগ ও জলের বোতল হাতে অঝরে কাঁদছেন নববধূ। প্রেম থেকে পরিণয় সবটাই ছিল একেবারে সিনেমার মতো, কিন্তু বিয়ের মাত্র 5 মাসের মাথায় ভেঙে পড়েছে সব স্বপ্ন। স্বামী স্ত্রীকে মেনে নিতে চাইছেন না। স্ত্রীকে ফিরিয়ে নেওয়ার দাবিতে বুধবার দুপুর থেকে রাত পর্যন্ত শ্বশুরবাড়ির দরজায় বসে ধর্ণা ওই তরুণীর। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের গৌরহাটি 1 নম্বর অঞ্চলের বড় স্বপ্নজল এলাকায়। অভিযোগকারী তরুণী খানাকুলের চকবেদুয়ার বাসিন্দা, নাম নাসরিন খাতুন। তিনি কি বলছেন? মাধ্যমিক পড়ার সময় তার পরিচয় হয় গৌরহাটির শেখ আব্দুল কাদেরের সঙ্গে। সেই থেকেই বন্ধুত্ব, ভালোবাসা। 2022-এ ইসলামী রীতি মেনে বিয়ে হয়। 2025-এ উভয় পরিবারের সম্মতিতে আনুষ্ঠানিকভাবে দ্বিতীয়বার তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। কিন্তু বিয়ের 5 মাস হতে না হতেই সংসারে চরম অশান্তি, স্বামীর ভোলবদল। কিছুতেই তিনি নাসরিনকে মানছেন না। স্বামীর পরিবারও একই কাণ্ড করছে। ফলে নববধূ শ্বশুরবাড়িতে ঢুকতে পারছে না। নাসরিন জানান, কাদের এখন ডাক্তারি পড়াশোনা শেষ করেছেন, কিন্তু সংসার জীবনের দায়িত্ব তিনি নেবেন না। অনীহা প্রকাশ করেছেন, স্ত্রীকেও স্বীকৃতি দেবেন না। তাই শ্বশুরবাড়ির সামনে বসে দিন রাত কাঁদছেন নাসরিন। তিনি বলছেন, তার উপর অনেক অত্যাচার হয়েছে, মারধর করা হয়েছে, তবু তিনি ভালোবাসার মানুষকে আঁকড়ে ধরে তার সঙ্গে তার স্ত্রী হিসেবে শ্বশুর বাড়িতেই থাকতে চান।
ওরা লুকিয়ে রেখেছে, তাকে তুলে নিয়ে এসো জামাইকে।
সালেপুরে রয়েছে।
সে সালেপুরে রয়েছে খালার ঘরে।
চরিত্রহীনের কি দেখেছেন?
চরিত্রহীন, চরিত্রহীন বলো যে কিসের জন্য? ভালোবেসে বিয়ে করেছে বলে।
তাহলে তোমরাও কেন গেছিলে ভাই? আমি তো যাইনি, আমি তো এসিনি। তাহলে ওনারা কেন গেছিল?
আমি তো সেই দুপুর থেকে এসে তোমাদেরকে ভালো মুখে বলছি যে আব্বা, দরজাটা খুলে দাও, যা হবার হয়েছে নিজেরা মিটিয়ে নেবো, নিজেরা বসে মিটিয়ে নেবো।
অন্যদিকে শ্বশুরবাড়ির পক্ষ থেকে জানানো হয়েছে, তাকে ওই বাড়িতে থাকতে দেয়া হবে না। গোটা ঘটনায় বেশ চাঞ্চল্য ছড়িয়েছে। বহু মানুষ ওই বাড়ির সামনে ভিড় করেছেন। এখন প্রশাসন এই বিষয়ে কোনো ভূমিকা নেয় কিনা, হস্তক্ষেপ করে কিনা, বা ওই পাড়ার মানুষজন কোনো একটা সমঝোতার জায়গা তৈরি করতে পারেন কিনা, এখন সেটাই দেখার।
কারণ আমার শ্বশুর বাড়ি থেকে আমাকে বাড়িতেই ঢুকতে দিচ্ছে না।
কেন?
মানে আমাদের বিয়ে এমন নয় যে আজ হয়েছে, আমাদের ইসলামিক মতে বিয়ে 2023-22-এ হয়েছে। কিন্তু আমি ছেলেটাকে পড়ার জন্য, লাইফের জন্য আমি অনেক সময় দিয়েছি। লাস্টে আমাদের এই রিসেন্ট বিয়ে হয়েছে, 5 মাস আগে বিয়ে হয়েছে আমাদের।
কিন্তু 5 মাস আগে অনুষ্ঠান করে সবার মতামত নিয়ে সব কিছু করে বিয়ে করে আনার পরেতেও আজকে নানা রকমের নানা রকমভাবে ছোটোখাটো ঝগড়া, যেরকম অশান্তি হয় বাড়িতে, সব সময় কিছু না কিছু খুঁটিনাটি খুঁটিনাটি করে হতেই থাকে। একদিন হঠাৎ করেই আমার সঙ্গে আমার স্বামীর ঝামেলা হচ্ছিল, আমার ভাইকে ফোন করে ডাকলো যে ওষুধ দিয়ে যা তোর বোনের। আজ এই নয়, আমাকে আমার ভাইয়েরা সব কিছু কিনে দিয়ে যাবে, খাবার বিস্কুট টানিক থেকে সব কিছু কিনে দিয়ে যাবে। কিন্তু আমার ভাই আসলো, আমার ভাইয়ের মেরে হাত ভেঙে দিল। আমরা তাও থানায় এই জন্য কেস করিনি, কারণ আমার যে হাজবেন্ড ও ডাক্তার, যাতে ওর লাইফের ওপর কোনো মানে চাপ প্রেশার না পড়ে, আমরা কেস করিনি সেই জন্য।
কি নাম? স্বামীর নাম কি?
শেখ আব্দুল কাদের, বাড়ি এটাই,
বাড়ি কোথায়? নাম কি? বা জায়গার নাম কি?
সাঁপরজল, আরামবাগ থানা।
আরামবাগ থানা। আপনাদের পরিচয় মানে দেখাশোনা করে বিয়ে হয়েছিল না?
না, আমাদের দেখাশোনা করে নয়, আমাদের লাভ ম্যারেজ, আমাদের বহুদিনের রিলেশনশিপ, আজ থেকে মনে হয় 10-15 বছর কি 8 বছর এরকম সামথিং অ্যারাউন্ড।
কত বিয়ে কত বছর করেছে?
কিন্তু আমি আজ পর্যন্ত কখনো আমার এই প্রয়োজনটা হয়নি। আজ এই যে বলেছি, এটা যে প্রথম তা নয়, এর আগেও আমার সাথে অনেক মেন্টালি টর্চার হয়েছে। তার জন্য আমি একবার সুইসাইড অ্যাটামও করেছিলাম, সেটা 2023-এ। এটা হচ্ছে সেই পিকচারটা। তখন আমি দিল্লিতে অ্যাডমিট থাকি। আমার
আপনার ছেলে মেয়ে?
ছেলে মেয়ে এখনো হয়নি। আমি মানে যেহেতু আমাদের রেজিস্ট্রি করে বিয়ে হয়েছে, এই 5 মাস হবে, সেই জন্যই রেজিস্ট্রি হয়েছে।
রেজিস্ট্রি কতদিন আগে ছিল?
যে মানে বাপ মাই চাইনি যে আসলে আমাকে নিয়ে চলুক, বাকি যেহেতু আমাদের লাভ ম্যারেজ, সেটা আমাকে আগে বলে দিতে পারতো।
দিদি
আমার বিয়ে করে আমার জীবনটা নষ্ট করার কোনো কারণ ছিল না।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম নাসরিন খাতুন,
বাড়ি? বাড়ি কোথায়?
বাড়ি চকভেদুয়া, খানাকুল থানা।
ওখান থেকে এসেছেন?
আমি খানাকুল থানা, খানাকুল থেকেই এসেছি, চকভেদুয়া থেকেই এসেছি।
কখন থেকে কখন থেকে এখানে ধর্নায় বসেছে?
আমি এখানে দুপুরবেলা এসেছি, এসে মাকে আব্বাকে বললাম যে আব্বা মা তখন ভেতরে ছিল, আব্বা নামাজ পড়তে গিয়েছিল, জহুরের নামাজ পড়ে আসছিল। এসে দেখছে আমি বসে রয়েছি। আমাকে আমার ভাসুর ছিল, সে আমাকে বলছে বেরিয়ে যা এখান থেকে, এটা তোর বাপ ঘর করে রেখে গেছে, এখানে এসেছিস কেন? আমি বলছি এটা আমার ভাসুরের নাম শেখ কুতুবুদ্দিন।
কি নাম ভাসুরের? কি চাইছেন এখন? কি চাইছেন আপনি?
আমি চাই মানে আমার স্বামী আসুক, এসে আমাকে বলুক সে কি চাই। আমার লাইফটা তো আমি তো 20টা দিন আমি অপেক্ষা করে রয়েছি সামাজিক মানে যাতে প্রসেসগুলো আস্তে আস্তে হোক। আমাকে খালি বলছে আমার মেন্টালি খারাপ, মেন্টালি খারাপ। একটা ছেলে হয়ে যদি তার মেন্টাল অবস্থা খারাপ হতে পারে, আমি তো একটা মেয়ে, আমার তাহলে কতটা মেন্টাল অবস্থা খারাপ হতে পারে? আমার বাবা নাই।
আপনি শ্বশুর বাড়ি করতে চাইছেন?
হ্যাঁ, আমি শ্বশুর বাড়ি করতে চাইছি।
স্বামীকে ফিরে পেতে চাইছেন?
হ্যাঁ, আমি স্বামীকে ফিরে পেতে চাইছি।
ঠিক।
ও ধর্না দিচ্ছে, ওকে খুব মারধর করেছে 1 তারিখ থেকে।
দুপুর থেকে আছে?
দুপুর থেকে এখানে এসেছে, ও চাবিও খুলে নেওয়া শ্বশুর।
আচ্ছা দাদা শুনুন,
আর টাকার কথা যে বলছে 5 লক্ষ টাকা নয়, কিন্তু 5 লাখ টাকা দিতে এসেছিলো ওর শ্বশুরকে, ও গ্রিল থেকে লিবে লিয়ে ওদের চোর অপবাদ দিচ্ছে।
ও আচ্ছা,
সে তো পুলিশের কাছে
হ্যাঁ,
আপনি কে হন?
রেকর্ড আছে।
আমি ওর খালা হয়।
কি চাইছেন আপনারা?
আমরা যে স্বামী স্ত্রী যাতে মিল মহব্বতটা থাকে, ঘর করে যাতে, এটাই চাইছি। ওরা চাইছে কি ছেলেটার বাপ মায়ের সঙ্গে কন্ট্যাক্ট আছে আর তার স্ত্রীর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেনি, তার স্ত্রীর সঙ্গে কন্ট্যাক্ট করেনি। উপরন্তু ওর উপরে অত্যাচার জুলুম, খেতে দিবে না দিনের পর দিন। আমি বিস্কুট দিয়ে যাবো, আমি খেজুর দিয়ে যাবো, আমি সেখান থেকে খাবার দিয়ে যাবো ছোটো সাঁপড় জল থেকে, আমার ছেলেরা দিয়ে যাবে, ভাইপো ভাইজিরা দিয়ে যাবে, ওর মা দিয়ে যাবে, সব খাবার দিয়ে যাবে, খেতে দিবে না দিনের পর দিন। যদি বিস্কুট হয় ওর শাশুড়ি গাল থেকে কেড়ে নিবে বিস্কুট দিয়ে, বিস্কুট দুটো বিস্কুট দিয়ে মুখে ছুঁড়ে দিবে।
মেয়েকে অত্যাচার করে?
হ্যাঁ, মেয়ের উপরে খুব অত্যাচার করে, আর জামাইও খুব মারে। এই সেদিনে ওই যে 1 তারিখের পরে ফের ওকে এত নজন মিলে মেরেছে, ভাসুর মেরেছে, শ্বশুর মেরেছে, শাশুড়ি মেরেছে, ননদ, নুনদাই, চার শ্বশুর, চার শেষ, চেষ শেষ আর মামা শ্বশুর, নজন মিলে এত মেরেছে। বলছে মেরে ফেলে দেবো, ছাদ থেকে ফেলে দিলে জামাই আবার বলছে, ওরা সবাই বলছে সুসাইড করবে, বলবে যে সুসাইড করেছে, ছাদ থেকে মেরে ফেলে দেবো, গলা টেপে টেপে মেরেছে।
কি নাম আপনার? আপনার কি নাম?
আমার নাম তনুজা খাতুন।
এই জায়গাটার নাম?
কি চাইছেন আপনি এখন মেয়ে?
আমরা চাইছি যে মেয়ে যাতে, জামাই যাতে মেয়েকে নিয়ে ঘর করে, এটাই তো চাইবে সব, প্রত্যেক মায়েরাই তো এটাই তো চাইবে নাকি।
ঠিক।
4 মাস ধরে যখন অশান্তি হচ্ছে এত, আমার 4 মাস ধরে তিন তিনবার লোক এসছে, ঘরে তেড়ে এসছে, অনেক অপবাদ, অনেক বদনাম, অনেক কিছু হয়েছে। আমি মর্মাহত, আমি আর বদনাম সহ্য করতে পারিনি দাদা। আমার রিকোয়েস্ট একটাই যে আমি ওখানে ঘর ঢোকাতে পারবো না। আমি ছেলেকেও বলে দিয়েছি, ছেলের সঙ্গে কন্ট্যাক্ট করে যেখানে ইচ্ছা চলে যাক, যা ইচ্ছা করুক, আমার কোনো মতলব নেই। আমার নিজের স্ত্রী হচ্ছে হার্ট অ্যাটাক রুগী, হার্ট অ্যাটাক রুগী।
এটা মিথ্যে কথা বলছে।
আমি নিজের শরীর খারাপ, আমি চাই না নতুন করে কোনো অশান্তি হোক। হ্যাঁ, আমি 4 মাস ধরে অনেক সহ্য করেছি, অনেক অপবাদ, অনেক মান সম্মান সব আমার মাটি লুটে লুটে গেছে। আমি আর চাই না নতুন করে আমার কিছু অপবাদ হোক, কিছু বদনাম হোক।
আপনি কি তাহলে ছেলের স্ত্রীকে ঢুকতে দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ,
ছেলে কিন্তু চাইছে,
সেটা আমি বলতে পারবো না।
আপনি ঢুকতে দিচ্ছেন?
আপনি যোগাযোগ করেছিলেন?
না, আমি যোগাযোগ, আমার কাছে আমার কোনো যোগাযোগ নেই।
মানে ছেলের সঙ্গে যোগাযোগ করেছিলেন?
ফোনটা নিয়ে আপনি চেক করে দেখুন।
না না না,
আপনি কি চাইছেন এখন?
আমি কি চাইবো, ছেলে যা ডিসিশন নেবে নেবে।
এই যে একজন মহিলা এরকম বসে আছে আপনার কাছে ধর্ণা দিচ্ছে।
তো বসে আছে, তাকে তো বলা হয়েছে, ছেলে তো আগেও বলেছে যে আগে সব ঠিকঠাক হয়ে যাক, তারপরে সব অবস্থা হবে। 5 লক্ষ টাকা নিয়ে গেছে, 5 লক্ষ টাকা ছেলে হাত থেকে নিয়ে গেছে, এই বৌমা নিয়ে গেছে।
কে নিয়ে গেছে?
জিজ্ঞাসা করুন, জিজ্ঞাসা করুন, টাকা আমার ছেলের তো টাকা, পুরো স্বামীর টাকা।
কার টাকা জিজ্ঞাসা করুন। আমার স্বামীর টাকা।
আপনার নাম কি?
আমার নাম শেখ সাইফুল ইসলাম, ছেলের নাম শেখ আব্দুল কাদের।
ছেলের নাম কি? কি করে ছেলে?
ছেলে ডাক্তারি পাস করেছে,
কোথায় করে কাজ? ডাক্তারি?
ও আর কাজ এখন কিছু করেনি। ঠিক আছে, আমি আসছি।
ঠিক ঠিক।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা।
আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।